তামি, ব্যস্ততা কি নিয়ে যাচ্ছে এই মুহূর্তে?
আসলে এখনকার সময়ে আমরা আমাদের যে গতানুগতিক রাজনৈতিক কর্মসূচি সেটাকে আরও শিক্ষার্থী বান্ধব কতটুকু করা যায়, কতটুকু আমরা এটাকে আরও জনবান্ধব রূপে এবং আমাদের যে ইতিহাস ঐতিহ্য রয়েছে সেটাকে আমরা কিভাবে শিক্ষার্থীদের মধ্যে তুলে ধরতে পারি এবং তাদেরকে আরও কতভাবে অনুপ্রাণিত করতে পারি সেটা চেষ্টা করছি।
এখন তো আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ দেওয়া হয়েছে ভূমিকম্পের ফলে। এখন এই জায়গায় ছাত্রদল কিভাবে সেই জায়গায় ভূমিকা পালন করতে পারে বা ছাত্রদলের কোনো কর্মসূচি দেওয়া হয়েছে কিনা?
আমাদের আসলে ভূমিকম্পকে কেন্দ্র করে ওভাবে তো আসলে কর্মসূচি দেওয়ার কিছু নয়। আপনি ভূমিকম্প আমরা জানি একটা প্রাকৃতিক দুর্যোগ, সেটার পূর্বাভাস পাওয়ারও আসলে সম্ভাবনা থাকে খুব কম।
হলগুলোর অবস্থা খারাপ বলা হচ্ছিল, যার কারণে হলগুলো বন্ধ দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 পূর্বাভাস দেওয়ার মানে কি বলবো যে খুব একটা সুযোগ হয় না ভূমিকম্পের, কিন্তু আমরা এই যে আমাদের ভবনগুলোর যে অবস্থা এবং নির্মাণের যে শৈলী সেটার বিষয়ে কিন্তু সবসময় সচেতন থাকতে পারি। কারণ
এখন তো হলগুলোকে সংস্কার কিংবা পুনর্নির্মাণ করা হচ্ছে না, তাহলে এখন কেন বন্ধ দেওয়া হলো?
সে বিষয়ে আসলে আপনার যেভাবে সন্দেহ আমার মনেও ঠিক একই রকম সন্দেহ আছে।
ডাকসুতে যারা নির্বাচিত হলেন তাদের কি কোনো স্টেপ গ্রহণ করতে দেখেছেন?
প্রথমে একটা নোক্তা দিয়ে নিই, যেটা হলো যে এই যে প্রশ্নবিদ্ধ একটা ডাকসু নির্বাচন হলো, তার মধ্যে মানে তার পরে যাদেরকে বিজয়ী ঘোষিত করা হলো তারা কিন্তু আসলে বিশ্ববিদ্যালয়ের যে শৃঙ্খলা রক্ষা এসব ক্ষেত্রে আসলে এখতিয়ারের মধ্যে থেকে খুব একটা বেশি কাজ করেননি, বরং ওনারা অনেকটা শো অফের জায়গায় গিয়েছেন। এবং দেখুন যখনই আসল আসল সংকট দেখা গিয়েছে তাদের কিন্তু আসলে আমরা ভূমিকা তেমন দেখতে পাইনি। যেমন এই যে ভূমিকম্পের পরে আমি একটু আগেই বললাম যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, আমরা কিন্তু আমরা প্রেস বিজ্ঞপ্তি যেমন দিয়েছি, হলে হলে আমাদের কমিটি রয়েছে, তারা কিন্তু শিক্ষার্থীদের সুশৃঙ্খল করার জন্য কিংবা তাদের মধ্যে যে আতঙ্ক সেটাকে দূর করার জন্য নিজেদের মতন করে কাজ করেছে, সচেতন করেছে। কিন্তু আসলে এই যে যারা তথাকথিত নির্বাচিত প্রতিনিধি তারা কিন্তু আসলে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী কেন্দ্রিক এবং শিক্ষার্থীদেরকে সচেতন করার জন্য মানে মাঠ পর্যায়ে তেমন কোনো কাজ করতে আসলে দেখা যায়নি। আর
অনেক জায়গা থেকে তো অনেক কথা শোনা যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন নারীদের কি অবস্থা?
আসলে মানে এই ক্ষেত্রে আসলে অনেক বেশি মানে প্রশ্নের দাবিদার, কারণ আসলে এই যে একটি নির্বাচন হলো, নির্বাচনের পরেও কিন্তু নারীদের অবস্থা খুব একটা উন্নতি হয়নি। বরং আমরা দেখেছি যে যারা মানে নিজেদেরকে নারী প্রতিনিধি নির্বাচিত মানে প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছেন তারাও কিন্তু আসলে খুব একটা যে কি বলবো সচেতন ভূমিকা রেখেছেন কিংবা খুব একটা সেন্সিবল ভূমিকা রেখেছেন নারীদের বিভিন্ন অধিকার রক্ষার জন্য, সেটি আসলে দেখা যায়নি। বরং আমরা দেখেছি বিভিন্ন সময় নারীদের সচেতনতার নামে প্রোগ্রাম হয়েছে, কিন্তু সেখানে অডিয়েন্সে সবাই পুরুষ। তো এইরকম যদি পিকচার আমরা পোর্ট্রে করি ঢাকা ইউনিভার্সিটির, তখন আসলে মানে বাংলাদেশ জাতি তো পেছনেই পড়ে রয় আমাদের।
সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আমরা জানতে পেরেছি যে ডাকসুর যে নির্বাচিত প্যানেল রয়েছে তারা বিভিন্ন ক্যান্টিনগুলোতে গিয়ে চাঁদা চাওয়ার একটি বিষয় সামনে এসেছে। এই বিষয়টি আসলে কি?
সেটি আমরা আসলে যতটুকু পেয়েছি যে বিভিন্ন হল সংসদের যারা নেতৃবৃন্দ তারা বিভিন্ন সময়ই আসলে ক্যান্টিনগুলোর থেকে হয়তো অর্থ দাবি করছেন, এরকম করে আমরা আসলে সংবাদটা পড়েছি। কিন্তু সেক্ষেত্রে আসলে আমরা আসলে সেরকম কোনো মানে কি বলবো যে একটা তদন্ত কিংবা একটা মানে তথ্যবহুল কোনো রিপোর্ট সেরকম কিন্তু আমরা আসলে দেখতে পাইনি। আমরা আশা করব যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং যারাই মানে এই যে ডাকসুর দায়িত্বে এখন আছে তারা যাতে এই বিষয়ে আরও বেশি সচেতন হয় এবং তারা যাতে সত্যটা মানে শিক্ষার্থীদের সামনে তুলে ধরে। কারণ শিক্ষার্থীরা যাদেরকেই নির্বাচিত করতে চেয়েছে বা যারাই নির্বাচিত ঘোষিত হয়েছে তাদের মধ্যে এই যে তফাতটা, আসলে কারা নির্বাচিত ঘোষিত হলো এবং কাদেরকে চাইলাম এবং কি পেলাম, সেটার হিসাব যাতে শিক্ষার্থীরা পায়।